Kamal Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা নতুন পরীক্ষার্থী এসএলএসটি দু হাজার পঁচিশ, তাদের জন্য সত্যি সত্যি ভালো খবর বলে আমি মনে করি। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, একে ফর্ম ফিল আপের সংখ্যা আজকের আজকের শিক্ষা দপ্তর থেকে খবর তিন লাখ অতিক্রম করেছে। কিন্তু অযোগ্য যারা টেন্টেড অযোগ্য তাদের সংখ্যা নিয়ে বিভ্রান্তি করছে স্কুল সার্ভিস কমিশন, সেটা প্রায় বলছে যে একশো আশির কাছাকাছি। কিন্তু এসএলএসটি দু হাজার ষোলোতে যারা যোগ্য তারা কিন্তু ফর্ম ফিল আপে করেনি, তাদের ফর্ম ফিল আপের সংখ্যা খুব কম, একশোর মতো, ওই সূত্রে খবর পেলাম। এখন এটা বড় কথা নয়, ফর্ম ফিল আপ আপনাদের বাড়াবে, এটা নিশ্চিত থাকুন। ফর্ম ফিল আপের ডেট অন্ততপক্ষে সাত থেকে দশ দিন বাড়বে। কোটি টাকার প্রশ্ন হলো যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না, সেটা তো একটা জ্বালা রাজ্য সরকারের। আরেকটা জ্বালা ধরিয়ে দিয়েছে, সামনে সোমবার এফিডেভিট আকারে অর্থাৎ লিখিত আকারে জানাতে হবে দু হাজার ষোলো সালে কি শূন্যপদ পঁচিশ হাজার সাতশো বাহান্ন আদৌ তিপ্পান্ন ছিল, তার থেকে আরও বাড়ানো ছিল, সেই শূন্যপদ কমালেন কেন? এক। দুই, এসএলএসটি দু হাজার ষোলোর ধাঁচে না করার কারণটা কি ইত্যাদি সবকিছু কিন্তু জানাতে হবে। অর্থাৎ এক্সপিরিয়েন্সে দশ নাম্বার কি, কেন, সে সব কিছু জানাতে হবে। এদিকে যারা চাকরি হারা, যোগ্য চাকরি হারা, তারা কিন্তু বলছে নতুন, অর্থাৎ আপনারা যারা শুনছেন, এই নতুনদের সঙ্গে আমরা প্রতিযোগিতায় পেরে উঠব না, তাই আমাদের অভিজ্ঞতার দশ নাম্বার কম। এই অভিজ্ঞতার দশ নম্বর নিয়ে আমরা কিন্তু নতুনদের সঙ্গে পেরে উঠব না, সেটা তারাই বলছে। এখন এই জন্যেই আপনাদের অ্যাডভান্টেজ বললাম যে এক, এসএলএসটি দু হাজার ষোলোর মতো পদ্ধতি যদি ফিরিয়ে দেয় কোর্ট, তাহলে কিন্তু আপনারা যারা নিউ কামার তারা কিন্তু সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ আপনাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, অনার্স, মাস্টার ডিগ্রি, বিএডে দু হাজার একুশের পথে যা নাম্বার পেয়েছেন সেটা দু হাজার ষোলো সালে যারা পরীক্ষার্থী তারা কিন্তু সে নাম্বারের ধারে কাছে আসতে পারবে না। অর্থাৎ আপনারা অবশ্যই একদম নিশ্চিত করে বলছি, আপনারা একাডেমিকে আগিয়ে থাকবেন এসএলএসটি দু হাজার ষোলোর জন্যে, যাদের জন্যে ওই পঁচিশ হাজার সাতশো বাহান্ন শূন্য পদ রাখা হয়েছে। এবং আরেকটা যেটা গতকাল বলেছিলাম, যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা নবম দশ একাদশ দ্বাদশ, তাদের যে ধরা ছিল যে অযোগ্যরা চাকরি পাবে, এইভাবে এই পদ্ধতিতে ঢুকবে, সেটা বাদ চলে গেল, সে শূন্যপদটা আপনাদের সঙ্গে যোগ হলো। গ্রুপ সিডি সব মিলে প্রায় দশ হাজারের মতো। আমি গ্রুপ সিডি এখন বাদ দিচ্ছি, কিন্তু গ্রুপ সিডি তো আপনাদের অনেকে বসবেন, সেই জন্য আগে থাকতে বললাম। সুতরাং আগামী সোমবার কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশনের আরেকটি দুঃসংবাদ তারা পেতে চলেছে। যে দুঃসংবাদ তারা পেয়েছে, টেন্টেডটা বুঝতে পারবে না, তাদের আলাদা করতে হবে, এটা মারাত্মক দুঃসংবাদ এবং আপনাদের খুশির খবর যে। সুতরাং আমি আবার বলছি, আপনারা কিন্তু কোমর বেঁধে লাগুন, ভালো করে পড়াশোনা করুন। যদি এসএলএসটি দু হাজার ষোলোর মতো হয়ে যায়, লাভবান আপনারা পাবেন, কোনো এক্সপিরিয়েন্স তখন থাকবে না, মাত্র দশ নম্বরের ইন্টারভিউ, সেখানে কারোর কিছু করতে পারবে না। সুতরাং আপনারা ভেঙে পড়বেন না। একজন শিক্ষক হিসাবে বলছি, আপনারা যে যার বাড়িতে প্রস্তুতি নিন, সুন্দর সুষ্ঠুভাবে প্রস্তুতি নিন। এই কটা দিন পড়াশোনাকে নিজের জীবনের সঙ্গে মিশিয়ে দিন, বাদবাকি সবগুলোকে আপাতত দু মাস সরিয়ে রাখুন।